তাই যদি না হয়, যেভাবে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা সকল শিক্ষকগুলো আমরা ঢাকা অচল করে দিয়ে আমরা বাড়ি ফিরব, তার আগে কোনো শিক্ষক আমরা পান পালাবো না। আপনারা কি বলেন? অনেক বক্তব্য শুনেছি, অনেক অনুরোধ করেছি, অনেকবার পা ধরার সুযোগ করে দিয়েছি, পা ধরেছি, কিন্তু পা ধরার ডাকে আমাদের ডাকে আপনারা সাড়া দিচ্ছেন না কেন? যেদিন শিক্ষকরা বিক্রি যাবে সেদিন আর আপনাদের পা ধরবে না। সেদিন আমি দেখিয়ে দিতে চাই সারা বিশ্ববাসীর কাছে আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা কি না করতে পারি। আপনারা কি বলেন? আমাদের মহিলা শিক্ষিকা, আমাদের পুরুষ শিক্ষিকা বাংলাদেশের সর্বত্র প্রান্তে তারা এখনো ঘুমিয়ে রয়েছে। তারা আপনারা গাকে সিংড়ান, অনত বিলম্বে আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ না করে আজ এই মাঠে আমরা অঙ্গীকার করব, আমরা জাতীয়করণ না নিয়ে আর আমরা বাড়ি ফিরে যাব না। তার কারণ আমাদের কেন্দ্রীয় কমিটি বারবার আমাকে ডাকবে, আমাদের হাত শূন্য হয়ে গেছে, এই শূন্য হাতে আমরা আর ফিরে যেতে চাই না। আপনারা মাঠে কাজ না করে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে আপনারা আমাদের স্মারকলিপি পৌঁছার চেষ্টা করে, তা না হলে আর সহকারী শিক্ষকরা তারা বিক্রি যাবে। আমাদেরকে আর কতদিন এই প্রেস ক্লাবের সামনে আমাদেরকে লাঞ্ছিত করবেন, এটার জবাব আপনাকে আপনাদেরকে দিতে হবে। তাই আমরা যে বিনিময় যেভাবে হোক না কেন আমরা প্রত্যেকটা শিক্ষক আজ আমরা অঙ্গীকার করে নেব, এই প্রেস ক্লাবের সামনে দ্বিতীয়বার আমরা আর বসতে চাই না। যদি বসতে হয় সেই দিন আমরা ঢাকা অচল করে দিয়ে, মন্ত্রণালয় অচল করে দিয়ে আমরা বাড়ি ফিরবো, আর চাকরির আশা আমরা আর করবো না। কারণ আমাদের চাকরির স্বাদ মিটে গেছে। এই সময় যদি আমাদের দুঃখের সময় আপনারা যদি সাড়া না দেন, এই বিশ হাজার শিক্ষক আগামী নির্বাচন আসতেছে, এই বিশ হাজার শিক্ষক আপনাদের পিছনে খেলবে। আপনারা সতর্ক থাকেন। আমাদের বিশ হাজার শিক্ষকের ভোটের বিশ হাজার নয়, বিশ দোকানে চল্লিশ হাজার, দুইটা করে সন্তান বিশ চল্লিশ আশি হাজার, এক লক্ষ লোক আমরা ভোটের দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি।